কি হলো শ্রীমন্তী? আমাকে এক্ষুনি সিটি হসপিটালে নিয়ে চলো প্লিজ। বাবা বাইরে থেকে ফিরছিলেন আর তখনই ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাকে বাবার কাছে যেতে হবে, এক্ষুনি আমাকে বাবার কাছে নিয়ে চলো প্লিজ। শ্রীমন্তীর শ্রীমন্তীর বাবাই একমাত্র ব্যক্তি যিনি অয়নকে বিশ্বাস করতেন, ওকে প্রকৃত ভালোবাসতেন, যিনি ছিলেন মল্লিক পরিবারে অয়নের একমাত্র শুভা। দ্রুত ওরা দুজনে সিটি হসপিটালে পৌঁছে গেল। শ্রীমন্তীর বাবাকে আইসিইউতে রাখা হয়েছিল। সুরভি দেবী আইসিইউর সামনে বসে কান্নাকাটি করছিলেন। সে বললেন, শ্রীমন্তী, তোর বাবাকে আইসিইউতে নিয়ে গেছে ওরা, আমার খুব চিন্তা হচ্ছে। চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে। আমি খোঁজ নিয়ে দেখছি বাবার অবস্থা এখন কেমন। ডাক্তারের সঙ্গে কথা বলতে শুরু করেছিল। ডাক্তারবাবু, এখন ওনার কন্ডিশন কেমন? ওনাকে যখন আনা হয়েছিল তখন উনি খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন, তবে আপাতত উনি স্টেবল। ওনার কন্ডিশন আমরা সবসময় মনিটর করছি, আশা তো কিছু বলা যাচ্ছে না। এই বলে ডাক্তারটি ওখান থেকে চলে গেলেন। সারাটা দিন অয়ন, শ্রীমন্তী এবং সুরভি দেবীর খুবই দুশ্চিন্তার মধ্যে কাটল। শ্রীমন্তী, তুমি মাকে নিয়ে বাড়ি চলে যাও। আঙ্কেলের দেখাশোনা করার জন্য আমি থাকছি এখানে। তার বদলে আমি কিছুই করতে পারিনি ওনার জন্য শুভাকাঙ্ক্ষী। তাছাড়া এমন অবস্থায় তোমাকে নিজের খেয়ালটাও রাখতে হবে। তাই বলছি মাকে নিয়ে তুমি বাড়ি যাও, এখানে আমি সামলে নেব। অনেকবার বলার পর অবশেষে শ্রীমন্তী সুরভি দেবীকে নিয়ে ওখান থেকে চলে গেল, পৌঁছে গেল। এদিকে হসপিটাল করিডোরের একটা বেঞ্চে চুপচাপ বসেছিল অয়ন। তখনই এক ডাক্তার তার কাছে এসে বললেন, খারাপ হতে শুরু করেছে, যত তাড়াতাড়ি সম্ভব ওনার একটা অপারেশন করতে হবে। ডাক্তারের কথা শুনে অয়ন ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল, কিন্তু কি হলো ডাক্তারবাবু? যে অয়নের কথায় ডাক্তার বলে, এই ব্যাপারে আমরা এখনই কিছু বলতে পারবো না, তবে এটুকু বলতে পারি ওনার অপারেশন জীবনের আশঙ্কা আছে। তাহলে আপনি অপেক্ষা কেন করছেন ডাক্তারবাবু? শুরু করে দিন অপারেশন। ডাক্তার বললেন, ঠিক আছে, তার আগে কিছু ডকুমেন্টস ফিল আপ করতে হবে আপনাকে, আর ক্যাশ কাউন্টারে গিয়ে পনেরো লাখ টাকা জমা করে দিন। করে দিচ্ছে। পনেরো লাখ টাকার কথাটা শুনে অয়ন টেনশনে পড়ে গেল। তাড়াতাড়ি মোবাইল বার করে শ্রীমন্তীকে ফোন করতে গিয়ে অয়ন দেখল ওর সামনে বিক্রমবাবু দাঁড়িয়ে আছেন। একে দেখেই অয়নের মাথায় অনেকগুলো সন্দেহ একসাথে জড়ো হল। ও বিক্রমবাবুর মুখোমুখি এসে বলল, আপনি আমি জানি শ্রীমন্তী ম্যাডাম টাকাটার ব্যবস্থা খুব সহজেই করে ফেলবেন, কিন্তু ছোটবাবু আপনার কি মনে হয় যা হয়েছে সেসব নিজে থেকেই হয়েছে? এই অ্যাক্সিডেন্টটা আপনার বাবার কথায় করানো হয়েছে। কথাটা শুনে অয়ন হতবাক হয়ে গেল। আপনার সাহস কি করে হলো এরকম একটা জঘন্য কাজ করার? রাজদীপ রায়চৌধুরীর সীমাহীন সাহস গোটা ভারতের বাজার ওলটপালট করার ক্ষমতা রাখে। কাজটা আপনারা একদম ভালো করেননি, এর মূল্য আপনাদের চোকাতেই হবে। আমি ছেড়ে কথা বলবো না।
মাত্র পনেরো লাখেরই তো ব্যাপার, ও আমি দিয়ে দিচ্ছি। তার বদলে আপনাকে রায়চৌধুরী গ্রুপ জয়েন করতে হবে, ব্যাস। এত বড় কোম্পানির সামনে পনেরো লাখ টাকাটা হলো যাকে বলে মাউন্ট এভারেস্টের সামনে ওই টাকাটা তো আপনাকে দিতেই হবে, আর আঙ্কেলের অ্যাক্সিডেন্টের হিসেবটাও আমি ঠিক মিটিয়ে দেব। কিন্তু শ্রীমন্তী ম্যাডাম আছেন, কিন্তু একটা কথা ভাবুন তো, যদি উনি জানতে পারেন যে আপনি আমাদের কথা মানতে রাজি হননি বলে ওনার বাবার অ্যাক্সিডেন্টটা করানো হয়েছে, তখন কি হবে? বা যদি শ্রীমন্তী ম্যাডাম জানতে পারেন যে রায়চৌধুরী পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক থাকার জেরেই ওনার বাবার অ্যাক্সিডেন্টটা হয়েছে। আপনি এমন কিছু করবেন না যাতে শ্রীমন্তী বা ওর ফ্যামিলির কোনো বিপদ হয়। আমি আপনার কথা মেনে নিতে রাজি আছি, তবে আমি কে সেটা যেন কেউ কখনো না জানতে পারে, বা আমার কারণে যে অ্যাক্সিডেন্ট ঘটানো হয়েছিল সেটাও যেন জানাজানি না হয়। অয়নের কথা শুনে বিক্রমবাবু হাসলেন, আর তখনই শ্রীমন্তীকে ওদের দিকে এগিয়ে আসতে দেখল অয়ন। ওর হাতে একটা টিফিন বক্স। ওকে আসতে দেখে বিক্রমবাবু সেখান থেকে চলে গেলেন। অয়ন শ্রীমন্তীকে তার বাবার কন্ডিশন সম্পর্কে জানালো। তারপর সমস্ত ফর্মালিটিস পূরণ করে এই খাবারটা তুমিই খেয়ে নাও। সমরবাবুকে আইসিইউ থেকে বের করার সময় শ্রীমন্তী ওনার সঙ্গে রইল। এদিকে শ্রীমন্তীর বানানো টিফিনটা অয়ন শেষ করতে না করতেই ওর মোবাইলটা বেজে উঠল।
অয়নদা, প্লিজ বাঁচাও আমাকে, না হলে আমার সর্বনাশ হয়ে যাবে।
আবার নতুন করে কি নাটক শুরু করলে দিশা?
অয়নদা, আমি এখন মনীষ আগরওয়ালের ক্লাবে আছি।
শ্রীমন্তীর কাছে গিয়ে বলল, শ্রীমন্তী, আমাকে একটা জরুরি কাজে বেরোতে হবে এক্ষুনি, আমি একটু পরেই ফিরে আসছি। শ্রীমন্তী ওর দিকে ফিরে কোনো উত্তর দেওয়ার আগেই অয়ন ওখান থেকে বেরিয়ে গেল। এদিকে মনীষ আগরওয়ালের ক্লাবে পৌঁছে অয়ন দেখল পুরো ক্লাব খালি, সেখানে কেউ নেই। কেমন একটা ষড়যন্ত্রের আভাস পেল অয়ন। দুরু দুরু বুকে ভেতরে এগোতে যেতেই পেছন থেকে একটা হাত এসে ওর নাকে একটা রুমাল জোরে চেপে ধরল, আর তারপর জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ঠিক তখনই দুজন ব্যক্তি এসে দাঁড়ালো সেখানে।